যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়ে পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাতে ধুচ্ছে থালা বেলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাথি কিল চড় চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানি স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যেই মেয়েটা না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপুর কাছে বাসন মাঝে যে মেয়েটা যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারুর কাছে ওদের কাছে প্রশ্ন করো। ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেটা রাস্তা ঘাটে পড়ছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজে লোকের গুতো লজেন্স খাওয়ার বয়স যাদের পড়ছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বুঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে তারাদের রাখি স্বাধীনতার মানে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংগ্রহ পুজো সেকল ছেরা পাখির গানে